ওম নমঃ শিবায়, শক্তি ওম। শিব নাম জপেই সর্বক্লান্তি, সর্ববিপদ যেন এক নিমেষেই দূর হয়ে যায়। শিব ভক্তদের রক্ষার জন্য ভগবান শিব সর্বত্র বিরাজমান। তিনি অনাদি, অনন্ত পরমেশ্বর। ভগবান শিবের অনেক রহস্যময় মন্দির রয়েছে সমগ্র পৃথিবী জুড়ে। পৃথিবী জুড়ে রয়েছে কতই না শিবধাম, কিন্তু তার মধ্যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ অন্যতম। ভগবান শিবের 12 জ্যোতির্লিঙ্গের মন্দির ঘিরে রয়েছে হাজারো দৈবিক রহস্য, যে রহস্যের সমাধান বিজ্ঞানও দিতে পারেনি। আজ এমনই এক দৈবিক রহস্য আর সহস্র ভক্তিতে গাথা জ্যোতির্লিঙ্গের কথা বলবো, যেখানে আজও প্রতি রাতে আসেন স্বয়ং দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতী, যেখানে আজও ভগবানের স্বরূপ দর্শনের জন্য ছুটে যান শিব ভক্তরা। শিব মহিমা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে জানাই স্বাগত। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ধর্মীয় ভিডিওগুলি সবার আগে পেতে নিচের বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করুন। পরমেশ্বর শিবের 12 জ্যোতির্লিঙ্গের মধ্যে চতুর্থ জ্যোতির্লিঙ্গ ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ। ত্রেতা যুগ থেকেই রয়েছে এই জ্যোতির্লিঙ্গ। শিবপুরাণের কোটি রুদ্র সংহিতার 18 অধ্যায়ে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের বর্ণনা রয়েছে। ভারতের মধ্যপ্রদেশের শিবপুরে নর্মদা নদীর পাশে রয়েছে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির। নর্মদা নদীর জল এমনভাবে সমস্ত মন্দিরের চারপাশ থেকে প্রবাহিত হয়েছে যে সেই জলের আকৃতি ওমের আকৃতির মতো দেখায়। তাই এই জ্যোতির্লিঙ্গের নাম ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ। ওমকারেশ্বর মন্দিরে আজও প্রতি রাতে বিশ্রামের জন্য আসেন স্বয়ং মহাদেব এবং মা পার্বতী। এই মন্দিরের তিনটি প্রদীপ সর্বদাই জ্বলতে দেখা যায়। মানা হয় এই তিনটি শিখা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতীক। ওমকারেশ্বর মন্দিরে মা পার্বতী এবং গণেশের মূর্তিও রয়েছে। ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের ঠিক পেছনে মা পার্বতী বিরাজমান। সন্ধ্যার সময় মন্দিরের গর্ভগৃহে আরতি করা হয় ভোলা মহেশ্বর এবং মা পার্বতী।
এই আরতির নাম গুপ্ত আরতি, কারণ এই আরতির সময় গর্ভগৃহে কেবল পূজারী থাকেন আর গর্ভগৃহের দ্বার লাল কাপড় দ্বারা ঢেকে দেওয়া হয়। গর্ভগৃহের বাইরে কেবল একটাই প্রবেশদ্বার, আর দ্বারের ওপরে রয়েছে সিসি ক্যামেরা। এই আরতির সময় ভক্তরা দ্বারের বাইরে দাঁড়িয়ে ভগবান শিবের নাম নিতে থাকেন জোরে জোরে। আরতি শেষে গর্ভগৃহে সব ভক্তদের ঢুকতে দেওয়া হয় এবং সবার সামনেই পূজারীরা গর্ভগৃহে একটি রূপোর দোলনা রাখেন। রূপোর নন্দী মূর্তিও থাকে এবং এর সাথে থাকে রূপোর শিবলিঙ্গের পঞ্চানন লিঙ্গ, মানে ভগবান শিবের পঞ্চানন রূপ। এরপর সেখানে দুটি শয্যা প্রস্তুত করা হয়, একটি দোলনার উপরে এবং আরেকটি শিবলিঙ্গের সামনে। সেই শয্যাতে রাখা হয় বালিশ, ডমরু, দুজন নাগ দেবতা, ফুল, মালা আর সাথে থাকে পাশা এবং চোষর। এরপর সাজানো হয়ে গেলে ভক্তরা শিব পার্বতীকে প্রণাম করে গর্ভগৃহ থেকে বেরিয়ে আসেন এবং পূজারীও একই সাথে বেরিয়ে আসেন। বন্ধ করে দেওয়া হয় গর্ভগৃহের দ্বার, থাকে সুবিশাল তালা। এরপর পুরো ওমকারেশ্বর মন্দিরের দ্বারই বন্ধ করে দেওয়া হয়, লাগানো হয় সুবিশাল তালা। গর্ভগৃহের দ্বার সহ একাধিক সিসিটিভি ক্যামেরা রয়েছে মন্দিরের ভিতরে। সারা রাত মন্দিরে কোনো পূজারী বা অন্য কেউ থাকে না, পুরো মন্দির থাকে বন্ধ। কেবল মন্দিরের বাইরে সারা রাত পাহারা দেন দুজন সিকিউরিটি গার্ড। পরের দিন সূর্যোদয়ের সময় মন্দিরের পূজারী এবং শিবভক্তরা জোরে জোরে শিব ভজনা করতে করতে মন্দিরে আসেন। খোলা হয় মন্দিরের দ্বার, আর এরপর খোলা হয় গর্ভগৃহের দ্বার। গর্ভগৃহের দ্বার খোলার সাথে সাথেই গা শিউরে উঠবে আপনার। মন্দিরের ভিতরে দৃশ্য দেখে চমকে ওঠে সবাই। আগের দিন সাজিয়ে গুছিয়ে রাখা ফুল, মালা, পাশা সব কিছুই এলোমেলো অগোছালো অবস্থায় পড়ে থাকে মন্দিরের ভিতরে। দেখলে মনে হবে সারা রাত কেউ ছিলেন এখানে। হ্যাঁ, সত্যিই ছিলেন, আর তা হলো স্বয়ং দেবাদিদেব মহাদেব এবং আদ্যাশক্তি ভগবতী পার্বতী। যুগ যুগ ধরে এমনই রীতি ঘটে আসছে। মানা হয় শিব পার্বতী রাতে বিশ্রামের জন্য এই মন্দিরে আসেন এবং পরের দিন ব্রহ্ম মুহূর্তেই মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গে প্রস্থান করেন। আর তারা যে সারা রাত এখানে বিশ্রাম করেন তার প্রমাণ এই অগোছালো গর্ভগৃহ।
ভগবানের এই স্বয়ম্ভু রূপ দর্শনের জন্য ছুটে যায় শত সহস্র ভক্ত। অনেক রিপোর্টাররাও গিয়েছিলেন, কিন্তু উত্তর একটাই, এখানে দৈব প্রভাব রয়েছে। বিজ্ঞানও হার মেনে নিয়েছে এই রহস্যের কাছে। সব বৈজ্ঞানিক পরীক্ষাও ব্যর্থ হয়েছে ভগবানের দৈব লীলার কাছে। যদি মিথ্যেই হবে তাহলে বিজ্ঞান কেন চুপ? কেন তাদের কাছে কোনো উত্তর নেই? ওখানকার বাসিন্দারা এবং মন্দিরের সমস্ত পূজারীরা বিশ্বাস করেন যে প্রতি রাতে যুগ যুগ ধরে আজও হরপার্বতী এখানে আসেন বিশ্রামের জন্য এবং রেখে যান দৈব লীলার নিদর্শন। ওখানে যে ভক্তরা যান তারাও বলেন, সত্যি প্রতি রাতে শিব-পার্বতী আসেন এই মন্দিরে। আসলে ভগবানের লীলা মাহাত্ম্য বোঝার সাধ্য কার আছে? তবে এমন কিছু নিদর্শন আজও এই পৃথিবীর গর্ভগৃহে রয়েছে, যা বারংবার বলে দেয় ঈশ্বর ছিলেন, ঈশ্বর আছেন এবং ঈশ্বর থাকবেন। আর এই দৈবলীলা ভক্তদের হৃদয়ে উদিত করে আরও শত সহস্র ভক্তির। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক করবেন এবং সবার জানার সুবিধার্থে ভিডিওটি বেশি করে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনিও এই ধর্ম চ্যানেলের সাক্ষী হয়ে থাকুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।